গাইজ আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান, খান কালেকশন। আপনাদেরকে এখন কিছু পানির রেটের শার্ট দেখাবো, সুতি কাপড়, পানির রেট, পানির রেটের শার্ট। আচ্ছা, শার্ট দেখানোর আগে আর একটু কথা বলি। এটা হলো কি আপনার শার্টের আগে কাতুয়া দেখাই গেছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস কাতুয়া। এই যে কাতুয়া, অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, যে কোনো সাইজ, যে কোনো সাইজ, পিওর সুতি, অনলি পাঁচশো টাকা। এটার কালার আছে কয়েকটা, এটার একটা কালার, হ্যাঁ, এই একটা কালার, একটা কালার, প্রত্যেকটা কালার নাইস। কাতুয়ার প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা, আপনি যে কাতুয়াটাই নেন না কেন, জাস্ট পাঁচশো টাকা। সুতি, পিওর সুতি, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। এই যে এই শার্টটাও খুব দারুণ, আমি নিজে ব্যবহার করি এই শার্টটা। এটা রাখা যাবে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা। হাফাতার এই যে যারা বিচে ঘুরতে যাবেন <laughs> কটনের ভিতরে, অনলি পাঁচশো টাকা, জাস্ট পাঁচশো টাকা, যে কোনো সাইজ। হ্যাঁ, এই যে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা, একবারে পানির রেটে। এই শার্টটাও খুব দারুণ একটা শার্ট, একদম সফট, একদম সফট। এটার প্রাইস রাখা যাবে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। খুব দারুণ কাপড়, খুব দারুণ কাপড়, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। প্রত্যেকটা শার্ট পাবেন নাইস, আশা করি মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর শার্ট, প্রত্যেকটা শার্ট পাবেন খুব সুন্দর। এরপরে দেখেন আমি দেখাই, অনলি চারশো টাকা, একবারে পানির রেটে, এই যে অনলি চারশো টাকা। হুম, এই যে অনলি চারশো টাকা, পিওর সুতি। আর এগুলো কিন্তু বাংলা শার্ট না, প্রত্যেকটা শার্ট এক্সপোর্ট শার্ট। এখানেও এই দেখেন উল্টা সাইডেও যে একবারে সুতা থেকে করা, আপনার কালার করা না, প্রত্যেকটা শার্ট ওয়াশ শার্ট, সুতা থেকে চেকগুলা, প্রত্যেকটা চেক সুতা থেকে করা, প্রত্যেকটা চেক সুতা থেকে করা, প্রতিটা চেক সুতা থেকে করা, প্রত্যেকটা চেক সুতা থেকে করা, প্রত্যেকটা শার্ট, প্রতিটা শার্ট সুন্দর, প্রত্যেকটা শার্ট সুন্দর। এগুলার M L X L double X L. হ্যাঁ, যার কোমর আঠাইশ, যার কোমর তিরিশ, যার কোমর বত্রিশ, যার কোমর চৌত্রিশ, যার কোমর ছত্রিশ সাইজ দিতে পারবো আমি। যার কোমর আটত্রিশ সেও এই শার্টগুলো পরতে পারবেন। প্রতিটা শার্ট সুন্দর, প্রতিটা শার্ট সুন্দর, মাশাল্লাহ শার্ট, প্রত্যেকটা শার্ট সুন্দর, প্রতিটা শার্ট পাবেন ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা শার্ট সুন্দর, খুব সুন্দর শার্ট, এই যে খুবই সুন্দর শার্ট, প্রত্যেকটা শার্ট সুন্দর। এই যে এই শার্টটাও সুন্দর, এই যে প্রতিটা শার্ট সুন্দর, প্রত্যেকটা শার্ট সুন্দর, এই যে এই যে প্রতিটা শার্ট সুন্দর, হুম মাশাল্লাহ। যেটা দরকার, যার দরকার চলে আসুন। সামনে কুরবানির আর মাত্র আট দশ দিন বাকি, তারা চলে আসেন, একবারে পাইকারি রেটে নিয়ে যান, যে কয়টা দরকার নিয়ে যান। প্রতিটা shirt first class, first class, প্রতিটা shirt first class, first class. এই যে প্রতিটা শার্ট সুন্দর। এই যে এই শার্টটাও দারুণ শার্ট, এটার প্রাইস রাখা যাবে অনলি পাঁচশো টাকা। আপনাদের যাদের দরকার অবশ্যই চলে আসেন। সামনে ঈদ, হ্যাঁ ঈদ উপলক্ষে পুরা ডিসকাউন্ট, ফুল ডিসকাউন্ট দিয়ে দিলাম। হুম ফুল ডিসকাউন্ট দিয়ে দিলাম। যারা ঢাকার ভিতরে আছে তারা মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় চলে আসুন, দুইশো ছাপ্পান্ন নম্বর দোকান, পাইকারি রেটে শার্ট প্যান্ট নিয়ে যান, শার্ট প্যান্ট গেঞ্জি। আর যারা ঢাকার বাইরে আসেন তারা ছবি তুলে অথবা আমার WhatsApp number zero one eight double one four nine zero five eight six, WhatsApp আছে, ইমো আছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তারপরে নিতে পারবেন সুন্দরবন অথবা কোরিয়া, সুন্দরবন অথবা এসএ পরিবহনে। হ্যাঁ, তো প্রত্যেকটা শার্ট পাবেন ফার্স্ট ক্লাস, দারুণ দারুণ শার্ট পাবেন। এক্সপোর্টের টি শার্ট, বড় বড় সাইজের টি শার্ট, এই যে এই যে যদি minusbd থেকে আসেন, এক্সপোর্টের অরিজিনাল টি শার্ট, অরিজিনাল, এই যে অরিজিনাল স্মোকের, একদম অরিজিনাল। এই টি শার্টগুলো রাখতে পারবো টু ফিফটি, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে। ঈদের পরে যদি আসেন দুইশো পঞ্চাশ টাকা, ঈদ উপলক্ষে ঈদের আগে আসলে দুইশো টাকা। আমি আবার বলে দিই, ঈদ উপলক্ষে আপনাদের কাছে এটা একটা বোনাস, দুইশো টাকা, অনলি দুইশো টাকা। প্রত্যেকটা গেঞ্জি পাবেন ফার্স্ট ক্লাস, এটাও স্মোকের, প্রতিটা গেঞ্জি দারুণ দারুণ গেঞ্জি, অনলি দুইশো টাকা। ঈদের আগে আসলে দুইশো টাকা, কুরবানি ঈদের আগে আসলে দুইশো টাকা, ঈদের পর আসলে দুইশো পঞ্চাশ টাকা। এই যে প্রতিটা গেঞ্জি, এই যে এটা হইলো আপনার ইসের, এই যে প্রতিটা গেঞ্জিতে লেভেল, বারকোড সব পাবেন প্রত্যেকটা গেঞ্জিতে। প্রতিটা গেঞ্জি ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস গেঞ্জি, প্রতিটা গেঞ্জি, গেঞ্জিগুলো দেখেন শুধু। এই যে এই যে কু দারুণ গেঞ্জি, পাখির, টিয়া পাখির খুব সুন্দর গেঞ্জি। এটাও স্মোকের, এটাও স্মোকের, এই যে স্মোকের, যাদের দরকার, এই যে ব্যাক সাইডে প্রিন্ট, এটাও স্মোকের। যারা বড় সাইজের সলিড গেঞ্জি নেবেন, এক কালারের গেঞ্জি, ভাই আমি একবারে এক কালারের গেঞ্জি চাচ্ছি, হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আছে। এক কালারের দারুণ দারুণ গেঞ্জি আছে, দারুণ দারুণ গেঞ্জি আছে, বড় সাইজের গেঞ্জি হেভি। হুম, প্রতিটা গেঞ্জি ফার্স্ট ক্লাস, সব বাইং হাউসের স্যাম্পলের মাল, বিভিন্ন জায়গার মাল ভাই। এগুলো প্রত্যেকটা গেঞ্জি পাবেন দারুণ, প্রতিটা গেঞ্জি দারুণ। আসেন, বড় সাইজের গেঞ্জি নিয়ে যান, প্যান্ট নিয়ে যান, ঠিক না? যে যাদের কোমর চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, ছত্রিশ, আসেন, অ্যাভেলেবেল আমার কাছে। এটাও স্মোকের, এইটাও স্মোকের। প্রতিটা গেঞ্জি পাবেন খুব সুন্দর। যে কয়টা দরকার নিয়ে যান, যে কয়টা দরকার নিয়ে যান। ভাই আপনাকে কত পিস দেখাবো? যাদের এক পিস দরকার আসেন, যাদের দশ পিস দরকার তারাও আসেন। এগুলো অরিজিনাল এক্সপোর্ট। ঈদের জন্য একবারে কুরবানি ঈদের জন্য একটা বোনাস দিয়ে দিলাম আপনাদেরকে, অনলি দুইশো টাকা। একটা গেঞ্জি শোরুমে কিনতে গেলে আটশো টাকাও পাবেন না। গেঞ্জিগুলো এত ফার্স্ট ক্লাস, সত্য কথা। আপনি আসেন দেখেন যে না মিরাজ ভাই ঠিক আছে কথা, আইসা দেখেন, তারপর আপনি আমার সাথে কথা বলেন। দারুণ গেঞ্জি, প্রতিটা গেঞ্জি চমৎকার, প্রতিটা গেঞ্জি চমৎকার। তো যারা বড় সাইজের গ্যাবার্ডিং প্যান্ট দরকার, জিন্সের প্যান্ট দরকার, বড় বড় গেঞ্জি দরকার, ইউএস পোলো কলারালা গেঞ্জি, হ্যাঁ তাও দেখা যায় আপনাদেরকে, কলারালা তাও দেখা যায়। এই যে, এই যে কলার পোলো গেঞ্জি, export, hundred percent export, hundred percent export, no fresh order, hundred percent export. যাদের বড় সাইজের গোলগোলা কলারালা গেঞ্জি, গ্যাবার্ডিং প্যান্ট, আরেকটা প্যান্ট দেখাই, ফার্স্ট ক্লাস একটা প্যান্ট। যারা যে ভাই আমি ফর্মাল প্যান্ট পরবো, এই যে ফর্মাল প্যান্টের মতন বড়, এই যে অফিসিয়াল পরার জন্য ফর্মাল প্যান্ট, এই যে যে আছে না ভাই আমি অফিসিয়াল পরবো, অফিস করার জন্য, এই ধরনের প্যান্টগুলো নিয়ে এক্সপোর্টের একদম অরিজিনাল প্যান্ট। প্রতিটা প্যান্ট এত সুন্দর ভাই, কালেকশন ইনশাল্লাহ ভরপুর।
আপনারা আসেন, আইসা দেখেন, দেখা ভালো লাগলে নিয়েন ভাইয়ের কাছ থেকে। আর ভিডিওগুলা হাতে পড়ার সাথে সাথে আসেন, আইসা নিয়ে যান, যেটা যেটা ভাল লাগে নিয়ে যান। আমার কিন্তু প্রতিটা কালেকশন মাশাল্লাহ। হ্যাঁ, আর কুরবানি ঈদের জন্য কিন্তু খুব কম প্রাইজে প্রাইজে দিচ্ছি, একবারে সীমিত লাভ রেখে। যে আমার কথা হইল গিয়ে না, আমি দশ হাজার টাকা বিক্রি করে পাঁচশো টাকা লাভ হোক, সমস্যা কি? আমার দশ হাজারে দুই হাজার লাভ দরকার নাই তো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন মাশাল্লাহ। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।